আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। নিজেদের শেষ ম্যাচে গত 9 জুন যুক্তরাষ্ট্রের কাইল ফিল্ড স্টেডিয়ামে মেক্সিকোর মুখোমুখি হয়েছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য মেক্সিকোকে 3-2 গোলের ব্যবধানে পরাজিত করেছে সেলেসাওরা। মেক্সিকোর বিপক্ষের এ ম্যাচটিতে ব্রাজিলের হয়ে একটি করে গোলের দেখা পেয়েছেন প্যারেরা, মার্টিনেলি ও অ্যান্ড্রিক। এবার মেক্সিকোর বিপক্ষে ম্যাচের পর আবারও প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দরিভাল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোপা আমেরিকার আগে নিজেদের দ্বিতীয় ও শেষ প্রীতি ম্যাচে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে 1788 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 1681 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 11তম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় ব্রাজিল থেকে কিছুটা পিছিয়ে রয়েছে যুক্তরাষ্ট্র। ব্রাজিল ও যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 19 বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট 18টি ম্যাচে, বিপরীতে যুক্তরাষ্ট্র জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও অনেকটাই এগিয়ে রয়েছে ব্রাজিল। যুক্তরাষ্ট্র বনাম ব্রাজিলের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে, যা ব্রাজিলের জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 13 জুন বৃহস্পতিবার ভোর 5টায়। ভক্তদের এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা এ ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।